দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একজন বিখ্যাত মানুষের পাশে দাঁড়িয়ে আছি যে আমার নিজের গর্ব হচ্ছে তাকে নিয়ে। আমার পাশে আছে হাফেজ কারি মাহমুদুল হাসান আশরাফী, যিনি আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় অস্ট্রিয়াতে ফার্স্ট হয়েছে সারা বিশ্বের মধ্যে এবং ইরানে তৃতীয় স্থান অর্জন করে সারা বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছে। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনাকে পেয়ে সত্যি খুব ভালো লাগছে এবং আপনি আমাদের দেশের, আমাদের মুসলমানদের, বাংলাদেশের সকলের গর্ব। আপনার মাধ্যমে আমরা আরেকটা সুখবর পেয়েছি যে আপনি মালদ্বীপে যাচ্ছেন আসন্ন মাহে রমজানে তারাবি পড়ানোর জন্য। এই বিষয়টা একটু আমাদেরকে খুলে বলুন।
আরেক ভাই উনি দু এক বছর মালদ্বীপে নামাজ পড়াইছিলেন। তাই আমি ওনার সাথে যখন বিষয়টা পরামর্শ করি যে ভাইজান আমাকে তো মালদ্বীপে নামাজ পড়ানোর জন্য ধর্মমন্ত্রীকে আমন্ত্রণ জানাচ্ছে, তো তিনি বললেন হয়তো আপনাকে ছোট মানুষ হয়তো কোনো একটা ছোট একটা শহরে আপনাকে পাঠাবে। তো আমি মনে করলাম না, এটা তো তাহলে আমার দেশেই ভালো, দেশে যাই ভালো ভালো মসজিদে নামাজ পড়াই। তখন ভাই বলছে আচ্ছা আপনার মসজিদের লিঙ্কটা পাঠান, মানে শেয়ার করেন। তখন আমি ইয়াটা শেয়ার করলাম, পরে বলছে মাশাআল্লাহ আপনার মসজিদ এটা মালদ্বীপের যে দুইটা শহর, একটা মালাই আর দ্বিতীয় হোলেমাল। তো হোলেমাল শহর অবস্থিত, এটা খুব সুন্দর জায়গা এবং মানে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এটাতে আপনি পেয়েছেন আলহামদুলিল্লাহ, আপনাকে যারা আমন্ত্রণ জানিয়েছে তারাও আপনাকে খুব মহব্বত করেছে। তো আমি শুনে আর কি আনন্দিত হলাম আর কি।
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. وما أرسلنا من قبلك إلا رجالا يوحى إليهم من أهل القرى أفلم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين من قبلهم ولدار الآخرة خير للذين اتقوا أفلا تعقلون.